সো ফাইনালি কিন্তু অনিক সংঘে চলে এসেছি।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি।
নমস্কার বন্ধুরা, অপেক্ষা করতে করতে প্রায় অপেক্ষা শেষ, হাতে গোনা 5টা দিনও নেই। তো আজ আমি কিন্তু চলে এসেছি মালদার অনিক সংঘে। তোমরা অনেকেই কমেন্ট করেছে দাদা কেন অনিক সংঘের ভিডিও আসছে না। আমি কিন্তু এসেছিলাম, তখন কিন্তু প্যান্ডেল সেভাবে কিন্তু কমপ্লিট হয়নি, আর এখন অনেকটাই এগিয়ে। তো অনিক সংঘে এবারে থিম কি, কাজ কত দূর হয়ে গেল, উদ্বোধন কবে, সবই কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো। সো বন্ধুরা দেখতে পাচ্ছ অনিক সংঘের কিন্তু বাইরেটা ঠিক এরকম, আর ওপরে কিন্তু কাজ চলছে, সামনে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা প্যান্ডেলের কিন্তু কোনো নাম দেওয়া হয়নি, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু মোবাইলে দেখে তারপর কিন্তু এই ডিজাইনটা করা, সেভাবে কিন্তু এবার থিমের নাম নেই। চলো এবার কিন্তু আমরা ভেতরটা দেখবো। আর ভেতরে দেখতে পাচ্ছ প্রতিমা চলে এসেছে, প্রতিমার কিন্তু রঙের কাজ চলছে। চলো তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাই। তো বন্ধুরা প্যান্ডেলের ভেতরটা দেখো, সম্পূর্ণ কিন্তু এখানে বাইরে যেরকম করা রয়েছে সেভাবে কিন্তু এখানে রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ ডিজাইনটা দেখো, এগুলো রয়েছে কিন্তু হাঁস, আর এই যে কত সুন্দর এটা কিন্তু সম্পূর্ণ। এই যে ভেতরটা দেখো, এদিকটা দেখো, এদিকটাও কিন্তু সেমভাবে কিন্তু দেওয়া হয়েছে। আর এই যে ওপরটা দেখো, ওপরে কিন্তু ঝিনুক দিয়ে কাজ করা হয়েছে, কত সুন্দর। এই যে ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু পিচবোর্ডের ওপর এই যে পাটখড়ি আর ঝিনুক দিয়ে কিন্তু সম্পূর্ণ কিন্তু ডিজাইন করা। ওপরটা দেখো, ওপরটাও কিন্তু ডিজাইনটা কত সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু পাটখড়ি আর দড়ি দিয়ে করা, আর মাঝখানে শোলা দিয়ে একটা বড় ফুল করা হয়েছে। আর চার সাইডে কিন্তু কত সুন্দর ঘন্টা দিয়ে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। আর পুরোটাই কিন্তু এই ডিজাইনগুলো রয়েছে, এই ডিজাইনগুলো সম্পূর্ণ কিন্তু ঝিনুকের। তোমাদের একটু জুম করে দেখাই, এই যে সম্পূর্ণ কিন্তু ঝিনুক আর পাটখড়ি, কড়ি, এইসব যে জিনিসগুলো থাকে, শামুক, এগুলো দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। এটা দেখো, এই হচ্ছে পুরো ডিজাইন। আর এখানে কিন্তু মায়ের রঙের কাজ শুরু হয়েছে, মা কিন্তু চলে এসেছে, আর এখানে কিন্তু রঙের কাজ চলছে।
ডিজাইনগুলো দেখো যে এই যে প্লাইয়ের ওপর পাটকড়ি, কড়ি, ঝিনুক আর শামুক দিয়ে কিন্তু ডিজাইন করা রয়েছে। এখানে যেমন ঝিনুক রয়েছে, তো ওপরেরগুলোতে কিন্তু শামুক দিয়ে করা হয়েছে। এভাবে কিন্তু দুটা পরপর কিন্তু ওই যে ওই সাইডে সম্পূর্ণ কিন্তু ঝিনুক আর মাঝেরটাতে শামুক, শামুক, ঝিনুক, পাটকড়ি এইসব দিয়ে কিন্তু পুরোটাই কিন্তু ডিজাইন করা রয়েছে। এই যে দেখো কাছ থেকে দেখাই, এরকম কিন্তু পুরোটাই কিন্তু ডিজাইন করা রয়েছে সম্পূর্ণ প্যান্ডেলে। তো বন্ধুরা, তোমাদের অনিক সংঘের প্যান্ডেলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর কমপ্লিট হলে অবশ্যই কমপ্লিট ভিডিও আসবে, তার জন্যে আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করো, অবশ্যই তোমাদের জানাবো। আর দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা সত্যিই খুব অসাধারণ আর সত্যিই খুব সুন্দর মানে সাজানো হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।